সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ হলো মঙ্গলবার, বাজছে এখন সকাল 10:30। অন্যান্য দিনগুলোতে সকাল থেকে উঠে একদম দম নেওয়ারই সময় থাকে না, তো আজকে একটু বিশ্রাম নিয়ে নিয়েই সমস্ত কাজবাজগুলো করছি, মানে ঘরের ওই বাসি যা কাজবাজ থাকে সেইগুলোই আর কি। কারণ আজকে সব থেকে বড় কাজটা একদমই নেই, আর সেটা হলো রান্না করা। এখন যেহেতু এখানে গণেশ পুজো চলছে, তো সেই উপলক্ষে আর কি হাজব্যান্ডের ডিউটির ওখানেও গণেশ পুজো হয়েছে, তো আজ সেখানে সকল স্টাফদের খাবারের আয়োজন করা হয়েছে। আকাশটা দেখুন একদম স্বচ্ছ কালার যেন ফুটে উঠেছে। সামনেই তো আবার বিশ্বকর্মা পুজো আসছে, এই সময় তো আবার সকলেরই ঘুড়ি ওড়ানোর পালা। তো আকাশটা দেখে কিন্তু একদম সেই সময়ের কথাটাই এখন মনে হচ্ছে। এই মাসে যখন মুদি বাজারগুলো আনতে গেছিলাম তখন রিলায়েন্সে দেখলাম বেশ সুন্দর সুন্দর কিন্তু লাটাইও তুলেছে। তবে আমাদের ওদিকে যেমন এই সময়টা ঘুড়ি ওড়ানোর একেবারে ধুম পড়ে যায়, এখানে কিন্তু সেই রকমটা অতটা দেখি না। ওই দু একটা হয়তো নজরে কখনো এলো, ব্যাস, তাছাড়া সেরকমভাবে এখানে কিন্তু দেখাই যায় না। শ্রীহানের বাবা ডিউটি যাওয়ার সময় বলে গেছিল যে একটার মধ্যে রেডি হয়ে থাকতে, এসে ফটাফট নিয়ে আমাদেরকে চলে যাবে। তো এখন প্রায় 12টা মতো বাজছে। শ্রীহানকেও স্নান করিয়ে দিয়েছি, তারপর ওকে দুটো ফল কেটে দিয়েছিলাম, ও বসে বসে খাচ্ছিল। তার মধ্যে আবার আমি গিয়ে স্নান টান করে নিলাম, আর পুজোও দেওয়া হয়ে গেছে। এখন রেডিও হয়ে পড়েছি। সেই করতে করতে ওর বাবাও চলে এলো। বাইরেটা এই সময় রোদ উঠেছে, তো ওকেও টুপিটা পরিয়ে দিয়েছি। টুপিটা তো পরতেই চায় না, সেই কারণে ওর বাবা বললো আজ যখন টুপিটা একটু পরেছে এক দুটো না হয় ফটো তুলে রাখি, তাই ওকে গাড়িটাতে বসিয়ে একটু ফটো তুলে রাখছে। সে কি আর এক জায়গায় বসে দেখুন তো, গোটাটা একেবারে ঘেটে বেড়াচ্ছে। কি জানি একটাও ঠিকঠাক ফটো উঠলো কিনা। এগুলোই তো পরে স্মৃতি হয়ে থাকবে, তাই না বলুন তো।
দেখি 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 শ্রিয়ান, এইদিকে এইদিকে পাপার দিকে স্মাইল করো।
চলুন এবার বেরিয়ে পড়েছি। ওই পেছন দিকে যেই বড় পার্কটা আছে সেই রাস্তাটা ধরেই যাচ্ছি। সামনে তো আরেকটা বড় গেট আছে, তো সেটা দিয়েই বেরিয়ে পড়ব। এই মেন রাস্তাটাতে উঠে আজ আবার দেখছি রাস্তার সাইডে বেশ অনেক কটা ফেরিওয়ালা বসেছে। খুব সুন্দর সুন্দর কিন্তু আবার বেডশিটগুলোও বিক্রি করছে। দাঁড়ান একদিন না হয় এদিকটাতে আবার আসবো, যদি কম দামে কিছু পাই তাহলে না হয় কিনে নেব। এই দেখুন পৌঁছে গেছি আমরা। আর কি সুন্দর গণেশ ঠাকুরটা করেছে দেখুন। আর এইখানে না প্রত্যেকটা ঠাকুরের কারুকার্য এত সুন্দর, দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হয় বেশ কিছুক্ষণ ধরে দেখেই যাই। এই দেখুন কত সুন্দরভাবে চারিদিকটা সাজিয়েছে। যেদিন থেকে পুজোটা শুরু হয়েছে ইচ্ছে ছিল সেদিনকেই একবার আসি, কিন্তু সন্ধ্যার দিকটা এত রকমভাবে ব্যস্ত হয়ে পড়লাম একবারও আর আসারই সময় পেলাম না। তাই আজ 2-3 দিন পরেই এসছি, একবারে ঠাকুরটাও দেখা হয়ে যাবে আর এখানে যে অনুষ্ঠানটা আছে সেটাও সেলিব্রেট করা হয়ে যাবে।
মামার দিকে একবার তাকাও। Very good.
আচ্ছা না বাবা, দাদা যাও খেলো যাও।
খাওয়া দাওয়ার পর্ব বেশ অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। তো আমরা যখন এসছি তখন দেখলাম একটা ব্যাচ বসেছে। তো সেখানে তো আর বসে থাকা যায় না, আর আমার এই ছানাটাও তো বসেও থাকতে দেবে না। সামনেই একটা পার্ক ছিল, সেটার মধ্যেই দৌড়ে দৌড়ে চলে এলো। আর এই দেখুন, এই ভর দুপুরবেলাতেই শুরু করে দিয়েছে এখন খেলাধুলা। আর ওর পেছন পেছন আমিও দৌড়ে যাচ্ছি। ওর বাবা একবার খাবারের ওদিকটাতে গেল, নতুন ব্যাচ বসাচ্ছে কিনা সেটাই দেখার জন্য, কারণ এই দুষ্টু ছানাটাকে না বেশিক্ষণ আর এখানে রাখা যাবে না। তারপর আবার আমাদেরকে খাবার দাবার খাইয়ে ওর বাবা আবার ডিউটিতে জয়েন করবে, তাই আর কি একটু তাড়াহুড়া রয়েছে। এত লোকের মাঝে যেহেতু এসছি, শ্রীহানকে তো আর এখানে বসে খাওয়ানো যাবে না, কারণ সে তো এক জায়গাতে বসবেই না, সারা মাঠময় ছুটে বেড়াবে। তাই তাকে খাওয়াবো না আমরা নিজেরা খাবো, তাই আগে ভাগে বাড়ি থেকেই ওকে আমি খাবারটা খাইয়ে নিয়ে এসেছি। আর আমাদের সাথে এখানে বসে যেটুকু যা খাবে খাবে। খাবার দাবার খাওয়া আমাদের হয়ে গেছে। খাবারগুলো কিন্তু বেশ সুন্দর করেছিল। লুচি করেছিল, ছোলার ডাল, তার সাথে বেশ একটা মটরশুঁটি দিয়ে জিরা রাইসের মতো ছিল ডাল, পাঁপড়, স্যালাড, আর মিষ্টিতে ছিল পায়েস। আসলে ওখানে তো অনেক লোকজনই ছিল, আর সবাই যেহেতু সামনাসামনি খেতে বসেছি, সবার সামনে না আমি আর খাবারগুলোর ভিডিও করতে পারছিলাম না, আমার ভীষণ লজ্জা লাগছিল। তাই আর কি খাবারের সিনগুলোকে আমি তুলতে পারিনি। কি খেয়েছি না খেয়েছি সেটা আপনাদেরকে মুখেই বলে দিলাম। প্রায় 1.5 বছর হয়ে গেছে জানেন চুলটা কেটেছিলাম। আজ বহুদিন পর আবার পার্লারে আসলাম। কিছুতেই ওর বাবার সময়ই হচ্ছিল না নিয়ে আসবার। পার্লারটাও যেহেতু অনেকটাই দূর, একা একা হেঁটেও তো আর আসা সম্ভব হয় না। তাই আজ ওর বাবাকে আমি আর ছাড়িনি। যেহেতু ওই একই রাস্তা দিয়ে যাওয়ার সময়তে পার্লারটাও পড়বে, তাই আজকে আমি পার্লারে নেমেই পড়েছি। ওর বাবাকে বললাম কমসে কম আমাকে আধা ঘন্টা সময় দিয়েই দাও, তার মধ্যে আমি বলবো ওদেরকে আমার সমস্ত কাজ যা যা আছে সেগুলো করিয়ে দিতে। আর এই দেখুন চুলটা কিন্তু বেশ সুন্দরভাবেই কেটেছিল, আর সেটটাও খুব সুন্দরভাবে করে দিয়েছিল। যেহেতু ওই স্কুটিতে করে এলাম, হাওয়াতে পুরো সেটিংসটাই একদম নষ্ট হয়ে গেল। চুলটা একেবারেই খারাপ হয়ে গেছিল। শ্রীহান হওয়ার পর থেকে তো আর সেভাবে পার্লারে যাওয়াই হয় না, তো আজ বহুদিন পর গিয়ে আবার চুলটাকে একটু মনের মতো করে কাটিং করে এলাম। আর পার্লারে যেহেতু গেছি, একটা কাজ করে তো আর ফেরা যায় না, সাথে একটু থ্রেডিংটাও করিয়ে নিয়েছিলাম। বহুদিনের ইচ্ছে আজ যেন পূর্ণ হলো। এখন প্রায় 8টা মতো বাজছে। আর আগের দিন তো আমরা এমজি মার্কেটের দিকে গেছিলাম ঠাকুর দেখতে, তো আজকে আমাদের লোকালিটিটার মধ্যেই বেরিয়েছি। এই মহারাষ্ট্র ছাড়া গণেশ পুজোর আয়োজন এতটা ধুমধাম করে আর বোধহয় কোথাও দেখা যায় না। তাই ভাবছি এখানে যে কটা দিন গণেশ পুজো চলে, যতটা সম্ভব হবে চারিদিকটা একটু ঘুরে ঘুরেই ঠাকুরগুলোকে সব দেখে আসবো। রাস্তায় ভিড়টা একবার দেখুন, এমনিতেই তো এখানে রাস্তায় সারাদিনই জ্যাম লেগে থাকে, তার উপর এখন পুজোর সিজন চলাতে রাস্তাঘাটগুলো যেন একদম ভিড়ে পুরো জমজমাট হয়ে গেছে। আজকের দিনটা আমার সোনায় সোহাগা। সকালেও রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না, আর আমার মনে হয় না রাতেও ওর বাবা গিয়ে আর রান্না করতে বলবে। আজকে ডিনারটাও বোধহয় বাইরে থেকেই আমরা সেরে যাব। এই দেখুন ঠাকুরটা কি সুন্দর দেখতে, তাই না? আগেই বলেছিলাম এখানে প্রত্যেকটা ঠাকুরের কারুকার্য ভীষণ সুন্দর, দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হয় শুধু দেখেই যাই।
আর ওই ঠাকুরের পেছনটাতে দেখলেন একটা শিবাজির মূর্তি। এখানকার মানুষজনের কাছে শিবাজি মহারাজ কিন্তু ভগবান তুল্য, তাই এখানের বেশিরভাগ মন্দিরে আপনি ভগবানের পাশে কিন্তু শিবাজি মহারাজের একটি করে মূর্তিও দেখতে পাবেন। এরই মধ্যে কতগুলো ঠাকুর দেখুন দেখাও হয়ে গেল। আসলে এইখানের গণেশ পুজোটা না আমাদের ওখানকার লক্ষ্মী পুজোর মতো। আমাদের ওখানে লক্ষ্মী পুজো যেমন প্রত্যেকের ঘরে ঘরে হয়, এখানেও কিন্তু গণেশ পুজোটা সকলের ঘরেই হয়। আর প্যান্ডেল করে যে সমস্ত পুজোগুলো হয় প্রচুর পরিমাণে হয়েছে দেখছি, মাত্র কয়েক হাত দূরত্বের মধ্যেই প্যান্ডেলের একেবারে ছড়াছড়ি। এখন যেই প্যান্ডেলটার সামনে আমরা দাঁড়িয়ে আছি, পুনেতে যখন প্রথম আসি এই জায়গাতেই কিন্তু আমরা ফ্ল্যাট নিয়েছিলাম। প্যান্ডেলের পেছনে যেই ফ্ল্যাটটা আপনারা দেখলেন, ঠিক সেই ফ্ল্যাটটার পেছন দিকেই ছিল আমাদের ফ্ল্যাটটা। এখন তো আর ওই রাস্তাতে আসাই হয় না, তাই আর কি যখন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম তাই ভাবলাম পুরনো জায়গাতে গিয়ে সেখানকার ঠাকুরটাও না হয় একবার দেখে আসি। মোটামুটি অনেকগুলো ঠাকুরই দেখে নিয়েছি, আর এখন 9টার উপর প্রায় বেজেও গেছে। তোর বাবাকে বললাম চলো রাতের ডিনারটা না হয় এখন সেরেই নিই। তাই আমরা চলে এসেছি এখন বর্ষা পাওভাজিতে। এই দোকানটাতে কিন্তু অনেক ধরনের আইটেম পাওয়া যায়, আর পাশে ওনাদের আবার একটা ভেলেরও শপ আছে। ভেল কিন্তু এখানের মানুষের খুবই একটি জনপ্রিয় খাবার। এখানে কিন্তু বেশিরভাগ আপনি সাউথ ইন্ডিয়ান খাবারটাই পাবেন। তো আমরা তার মধ্যে কি চুজ করব বুঝতে পারছিলাম না, অনেকগুলোই যেহেতু নতুন নতুন খাবারের নাম দেখলাম, তো তাই ভাবলাম যে নতুন আর কিছু ট্রাই করব না। এই দোকান থেকে আগে আমরা কখনো ইডলি ধোসা বা উত্থাপাম কিছুই খাইনি, তাই আমি একটা উত্থাপাম অর্ডার করেছিলাম আর ওর বাবা একটা মশালা ধোসা অর্ডার করেছিল। চলুন খাবার দাবারটা তাহলে কমপ্লিট করে নিই, তারপর না হয় এই রাস্তা দিয়ে ফেরার পথে আর যে কটা ঠাকুর থাকবে সেগুলো না হয় একবারে দেখে তারপর বাড়িতে যাব। উত্থাপামটা এত বড় ছিল, একটা খেয়েই পুরো পেট ভরে গেল। আর তার সাথে যেই সাম্বার চাটনিগুলো দিয়েছিল দারুণ টেস্ট। এই দোকানটা থেকে আজকে যদি খাবারগুলো না খেতাম তাহলে এই স্বাদটা হয়তো একদমই মিস করে ফেলতাম। সাউথ ইন্ডিয়ান খাবারগুলো যেহেতু একটু টকটক খেতে হয়, তো শ্রীহান ওই জন্য কিছুই খায়নি, ওকে আবার বাড়িতে গিয়ে খাওয়াবো। তো চলুন এই রাস্তা দিয়ে যাওয়ার পথে যে কটা ঠাকুর আছে চটজলদি করে দেখে নিই। আজ সারাদিনটা বেশ কিন্তু ঘুরে ঘুরেই কাটিয়ে দিলাম। আমাদের মতো হাউস ওয়াইফদের মাঝে মাঝে যদি এরকম দু একটা ছুটি পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না বলুন। এই প্যান্ডেলটা একবার দেখুন, যেমন সুন্দর কালারটা হয়েছে আর তার সাথে লাইটগুলো, কম্বিনেশনটা অসম্ভব সুন্দর করেছে, আর তার মধ্যে ঠাকুরটা যেন আরও দ্বিগুণ ফুটে উঠেছে। এত বছর বয়স হয়ে গেল, জীবনে এই প্রথম বোধহয় আমি একসাথে এতগুলো গণেশ ঠাকুর দেখছি, আর সেটা এখন মহারাষ্ট্রে আছি বলেই হয়তো সম্ভব হয়েছে। বাড়ি ফেরার রাস্তাও প্রায় শেষ হয়েই আসছে, আর হয়তো হাতে গোনা কটা ঠাকুর বাকি আছে। এই দেখুন গোলাপি কম্বিনেশনের ঠাকুরটা অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আর এই জায়গাতে এখন আরতি শুরু হয়েছে, তাই কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে এখানে আরতি করা দেখছিলাম। চলুন তবে ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে। আর সবাইকে জানাই আরও একবার শুভরাত্রি।